আরে শুনো না, শুনবা তো।
আই কোনো কথা শুনতাম হারতাম না, আপনার যে ডাকাত থাকতে হারতাম না।
শোনো শোনো, জয়নাল নামে একটা ঢাকায় পড়ার লগে পরিচয় হয়েছে, খুব ভালো বলা, খুব চালাক, অনেক কিছু শিকার আছে। হ্যাঁ, হে তো আজ আমরা ছাড়তই না, রাখি দিব।
ঠিক আছে, তুই থানা মানুষ যাওয়ার লাগে আই রাখলাম।
আরে কিরম করে কিরম করে এরকম হাগল হলো হইব নি? হ্যাঁ আচ্ছা, তুমি আমার একদিন লাই ঢাকায় থাকতে দাও না।
কোন
যখন আমি বছরের পর বছর পিছিয়ে থাকুম তখন তুমি থাকবা কেমনে?
হেসুম বুকের ভিতর হাতন বান্ধি হয়ে থাকতাম।
তিন বছর বুকের ভিতর পাথর বাঁধি থাকবা, আর আজকে একটা দিন ফাইতো না?
না, হারতাম না।
শোনো বউ শোনো, এজেন্সি আজকে আমার যাওন কনফার্মও করে দিছে। হ্যাঁ, আজ একটা যদি আমি ঢাকা শহরে থাকতে পারতাম তাহলে ওই জয়নালা সেকেন্দারের সাথে কথা বলে অনেক কিছু জানতে পারতাম। হ্যাঁ, টাউনের পোলা অনেক কিছু জানে, আই কি জানিনি?
আই এত কথা শুনতাম হারতাম না। আমরা যে আইবেন কিনা না আইবেন আরে পরিষ্কার করে কই দেন।
এই তোমার মতো একটা ব্যবুঝ মেয়ারে বিয়া করা আমার ভুল হইছে।
তুই আরে করছেন কিল্লাই? আই কি কইছেন আপনারে আরে বিয়া করতেন? বিয়ার আগে তো আরে হাগুলোই বেহুশ হয়ে বিয়া করছেন। ওই দিন রাতে হুইর গাড়ি বই থাকতেন। আই কতক্ষণে গোসল করতে আইতাম হেটা সানার লাই বেশরম বেলাজ।
আচ্ছা হইছে হইছে, রাখলাম,
আইবেন কি আইবেন না হেটা কই হিয়ার হরে ফোন রাখবেন।
আসমু,
হ্যাঁ, এতক্ষণে আপনার লাইনে আইছেন। আপনারা টাইট না দিলে তো আপনার লাইনে আইয়েন না। এবার কোন ডাক্তার আনার সময় আল্লাহ কি আনবেন?
কিছু আনতাম না।
থাক, কিছু আন লাগতো না, আপনি আইলে আর চলবো।
তোমার মতো মাইয়া আই আর জীবনে দেই না। আ হইছে হইছে, রাই রাই।
বুঝি ধরেন আপনার ফোন।
খারান টিয়া দেন,
ও মা, কি টিয়া?
চোদ্দ টাকা দেন।
আর তো ফোন আইছে, আই তো ফোন করি না, কি টিয়া দিতাম?
এলে তো চোদ্দ টাকা, না তো চব্বিশ টাকা দিয়ে দিতেন।
ওরে ও কি কয়, ডাকিচ্ছে কারবার না। চোদ্দ টিয়া নাই, দশ টিয়া আছে ধরেন।
ওই বুলবুল ভাই, হাছা কইরা কত ভাই, বউয়ের লগে কথা কইলা না সালির লগে কথা কইলা? হ্যাঁ?
বই সামলাতে পারি না আমার শাড়ি।
আরে দুরু যা, বউয়ের লগে কেউ এতক্ষণ কথা কয়নি, পাগল হয়ে গেলা নি?
আমার মতো বউ থাকলে পারে বুঝতে পারতা, এই মুহূর্তে ঘেমে লড়তে তাই না, সেট করে উঠে।
সেট করে ওঠেনি বাবা।
এর লেগেই তো আমি বিয়া করব না জীবনে।
হ্যাঁ, কে কে ওর কি হইলো আবার? খবর হইছে নি?
মাই তো।
খারা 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 খারা। জাহাঙ্গীর স্যার ডাক্তার। হ্যাঁ, জাহাঙ্গীর স্যার ডাক্তার। ও ল ল ল ল।